নদীর বড় চিংড়ি মাছ কিভাবে রান্না করি চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে আমি ছয়টি বড় চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড়। কিভাবে পরিষ্কার করে নিলাম চলুন দেখি। চিংড়ি মাছের মাথায় কিন্তু ময়লাটা থাকে, চিংড়ি মাছের মাথাতে কিন্তু ময়লাটা ভালো করে বের করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু কেটে তারপর এইভাবে টান দিবেন, ময়লাটা কিন্তু বের হয়ে চলে আসবে। তারপর চিংড়ি মাছের পিছনেও কিন্তু দেখুন এরকম একটি লগের মতো থাকে, এটার ভিতরে কিন্তু ময়লা থাকে, এটা রেখে দিলে কিন্তু ভালো লাগবে। এই ময়লাটা কিন্তু এইভাবে অল্প একটু কেটে বের করে নেবেন, টান দিবেন, দেখুন সহজেই কিন্তু বের হয়ে আসছে। তারপর চিংড়ি মাছগুলা কিন্তু কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে কিন্তু চিংড়ি মাছগুলা মেখে তারপর আমি তেলে ভেজে নিব। পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে তেল গরম হলে কিন্তু চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলা হালকা ভেজে নেব, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, হালকা ভেজে নিতে হয়। তারপর দেখুন এখানে কয়েকটা চিংড়ি মাছের পাও কিন্তু দিয়ে দিলাম। সবগুলা চিংড়ি মাছে কিন্তু মাথার ভিতরে মজক আছে, তাই কিন্তু তেলে দেখুন ফেনা উঠেছে। মগজ থাকলে কিন্তু চিংড়ি মাছ ভাজলে এইভাবে ফেনা উঠবেই। তারপর এখানে একটি মশলা বানিয়ে নিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, অল্প পানি দিয়ে কিন্তু এটা ব্লান্ডার করে নিলাম। দেখুন তারপর এই যে চিংড়ি মাছ ভাজার তেলটা ছিল, এই তেলে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম এই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। বাটা মশলার স্বাদ পেতে চাইলে কিন্তু এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। তারপর মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ডেকে রান্না করে নেব। তারপর এখানে সুন্দর একটি ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও ডেকে রান্না করে নেব। সবসময় তো একইভাবে রান্না করি, অন্যরকম করে রান্না করে খেয়ে দেখবেন। এখানে ফ্রোজিং কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনিয়া পাতাটা আমার কাছে ছিল না। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু কমই আছে, চিংড়ি মাছ কিন্তু সবাই অনেক পছন্দ করে। এইভাবে আমার মতো করে একদিন রান্না করে দেখবেন। এই চিংড়ি মাছের বোনা গরম গরম ভাত কিংবা পোলাও দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।